দেখছি সর্বদা সবার পাশে সবার মাঝে আজকে যে রায় ছিল সুপ্রিম কোর্টের উপরে আমাদের একশো শতাংশ ভরসা বারবার বলছি এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিক মতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুস্থ চেষ্টা অবশ্যই বলছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি বারবার একটা কথাই বলছিলেন যে বাবা মার যে কথা যে চিঠি আপনি দিয়েছেন সেই চিঠিতে সূত্র আছে গুরুত্ব দিতে বলেছে ধরুন এই তিনি যেটা ভালো মনে করেছেন তাই বলেছেন জানিয়েছেন চিঠিতে বলে না সেটা বলা যাবে হ্যাঁ সেটা তো হওয়ার বিষয় আমরা প্রথম দিন থেকে যেটা বলেছি সুপ্রিম কোর্ট সেটাই সামনে তুলে ধরেছে কারণ তথ্য প্রমাণ এইভাবে লোপাট করলে একটা সংস্থাকে সেটাকে খুঁজে বের করা একটু কঠিনই হয় এখানে তো তথ্য প্রমাণ লোপাটের অনেক

সিবিআই সিবিআই যা বলছে সিবিআই এর কথা বলছে সিবিআই কি করছে আমাদের তো বলছে না আমাদের শুধু বলছে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি যাতে সমাধান করতে পারি গতকাল যে ছাত্রদের সঙ্গে বৈঠক হলো জুনিয়র ডাক্তার তাদের দেখা গেল বিনীত গোয়েলকে সরানো হলো ডিসি নর্থকে সরানো হলো এই ব্যাপারে আমি একটাই কথা বলবো যারা যারা এই আমার মেয়ের হত্যার সম্বন্ধে জড়িত আছে তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত বা যারা প্রমাণ লোপাটের জন্যও যারা জড়িত

কিন্তু দেখা যাচ্ছে আজকে সিবিআই যেটা শিয়ালদা করে বলেছে যে চালা থানার ওসি সঞ্জয় রায়ের সঙ্গে যোগাযোগ করছিল তা সঞ্জয় রায়কে কি ও সিই পাঠিয়েছিল তাহলে এই সেটা এখন এটা ঠিক করে জানবো এটা সিবিআই তদন্তগুলো দেখছে অবশ্যই তার সঠিক রাস্তা দেখছে জুনিয়র তার এখনও সিদ্ধান্ত নেয়নি আপনারা কি চাইছেন যে তারা আন্দোলন তুলে না না এটা এই ব্যাপারেও আমরা কিছু বলবো না ওদের ওপর সাধীন আমাদের আস্থা আছে এবং তাদের আমরা তো নিজেদের ছেলে মেয়ের মতনই মনে করছি এই যে কষ্ট করে তারা যে বিচারের জন্য রাস্তায় বসে আছে ঠিক আছে আমরা দেখলে আমাদেরই কষ্ট লাগে আজকে আপনারা বিনীত গোয়ালের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন আজকে সেগুলোই তো রাজ্য সরকার গুরুপথে মান্যতা দিল পিছু উঠলো রাজ্য সরকার এটা কি বলবেন যে প্রাথমিক জয় এটা জয়ের কি এটা জয় সেদিনই হবে যেদিন আমার মেয়ের আসল খুনিদের মানে ধরা যাবে এবং বিচার হবে সেদিনই জয় হবে আজকে যে সুপ্রিম কোর্টের যে অগ্রণী ভূমি মানে যে রায় এবং মুখ্যমন্ত্রী তিনি যে প্রশাসনিক রদবদল করলেন এতে কি আপনারা খুশি না আমাদের খুশি হতো যদি আমাদের মেয়েটা ফেরোত আসতো সেটাই খুশি হতো আমরা কোনো কিছুতে খুশি বা আনন্দের কোনো ব্যাপারই নেই ব্যাপার একটাই প্রিমগোটা দেখাচ্ছে যে খুব উদ্বিগ্ন তারা মেয়েদের নিরাপত্তা নিয়ে কর্মস্থলে সেটা আজকে একটা ঘটনা পূর্ববর্তوانه দেখতে পাচ্ছেন না আজকে একটা মেয়েকে আমি হারিয়ে ফেলেছি তারপরে ওদের টনিক নড়বে ওনারা যদি দু সালে যখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল তখন যদি মুখ্যমন্ত্রী এই পদক্ষেপটা নিতেন আজকে আমার আমার পাকা না হারিয়ে যেত কল না পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার